বাজারে সাধারণত দুই রঙের ডিম পাওয়া যায়। একটি হল সাদা, অন্যটি হল লাল বা লালচে। এজন্য ডিম কেনার সময় আমরা প্রায় চিন্তায় পড়ি সাদা ডিম নাকি লাল ডিম কিনব, কোনটা খাওয়া বেশি উপকারী, কোন ডিমে পুষ্টিগুণ বেশি। অনেকেই মনে করেন লাল ডিমে পুষ্টিগুণ বেশি, আবার কেউ কেউ মনে করেন সাদা ডিমে পুষ্টিগুণ বেশি। তো চলুন আগে জেনে নিই ডিমের রং কেন সাদা বা লাল হয়। ডিমের রঙের পার্থক্য হয় মুরগির নানা জাতের কারণে। সাধারণত সাদা মুরগির ডিমও সাদা হয়, আবার লালচে কিংবা খয়েরি রঙের মুরগির ডিম হয় লালচে রঙের। বিজ্ঞানীদের মতে সাদা ডিম পাড়ে সাদা পালকের মুরগিরা, আর লাল ডিম পাড়ে গাঢ় রঙের পালকের মুরগিরা। বিজ্ঞানীরা আরও জানাচ্ছেন, সাদা বা লাল এই দুই ধরনের ডিমে পুষ্টিগতভাবে বিশেষ কোনো তফাৎ নেই। তবে তাদের মতে লাল ডিমে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড একটু বেশি রয়েছে, কিন্তু এই পরিমাণ এতই অল্প যে তাতে খুব একটা ফারাক পড়ে না। সুতরাং বলা যায় দু ধরনের ডিমের খাদ্যগুণই প্রায় সমান। এবার আসা যাক ডিমের স্বাদের ব্যাপারে। গবেষকদের মতে ডিমের স্বাদ নির্ভর করে মুরগিকে কিভাবে প্রজনন করানো হচ্ছে এবং মুরগির খাদ্যাভ্যাসের উপর। অনেকেরই ধারণা সাদা ডিমের তুলনায় লাল ডিমের খোসা শক্ত হয়, কিন্তু বাস্তবে ডিমের খোসা কতটুকু শক্ত হবে তা নির্ভর করে মুরগির বয়সের ওপরে। কম বয়সী মুরগির ডিমের খোসা সাধারণত শক্ত হয়। বয়স বাড়তে বাড়তে ডিমের খোসা পাতলা হতে থাকে। সুতরাং লাল হোক বা সাদা, ভালোবেসে ডিম খান নিশ্চিন্তে।